এটা হচ্ছে কুসুম্বা মসজিদ, কসমেটিক পট্টি এটা। এখানে বলতে গেলে সব কিছুই পাওয়া যায়, সব যা যা পাওয়া যায় এখানে আমি সব কিছুই দেখানোর চেষ্টা করেছি। আপনারা সবাই দেখবেন। যদি কারো কিছু নেওয়ার মন চায়, পছন্দ হয়, গিয়ে নিতে পারেন। সব ধরনের জিনিসই আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। সব কিছুই আছে বলতে গেলে। টেডি বিয়ার, চুড়ি, চশমা, যাবতীয় যা যা কিছু লাগবে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস সব কিছুই এখানে পাবেন আপনারা। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কি কি পাওয়া যায়। বাসায় ব্যবহার করার জন্য অনেক জিনিসই আছে এখানে। অনেক ধরনের টেডি আছে, অনেক ধরনের জিনিস আছে এখানে, অনেক ধরনের শোপিস আছে, চশমার দোকান আছে এখানে। এখানে একটা নতুন জিনিস দেখলাম, স্মোক লাইটার। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। অনেক কিছুই আছে ভালো দেখার মতো, দেখতে থাকুন। চুড়ি বিভিন্ন ধরনের আছে, কানের দুল আরও আছে। আস্তে আস্তে সবই দেখতে পারবেন। বাসায় ব্যবহার করার জন্য যেসব জিনিস প্রয়োজন সেগুলোও আছে এখানে। অনেকে অনেক কিছু নিচ্ছে এখান থেকে।
এখানে কাঠের তৈরি অনেক জিনিসই আছে, দেখতেই পাচ্ছেন। এখানে কানের দুল রয়েছে, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর কানের দুল। নিচে চুড়ি রয়েছে, অনেক সুন্দর সুন্দর চুড়ি। নিচে আরো অনেক ধরনের চুড়ি রয়েছে। এখানে অনেক সুন্দর সুন্দর কানের দুল রয়েছে। আমরা আজকে গিয়েছিলাম, তবে ভালোই লাগলো সবকিছু মিলে। অনেক ঘোরাঘুরি করলাম। এখানে কার্ড আপনি মন মতো বানিয়ে নিতে পারবেন নাম লিখে। আপনাদের সবার কেমন লাগলো ভিডিওটা সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।